আসসালামু আলাইকুম। capcut দিয়ে সঠিক নিয়মে কিভাবে ভিডিও এডিটিং করবেন মোবাইল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো capcut দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে capcut অ্যাপে চলে যাবেন। যাদের ইনস্টল করা নাই তারা গুগল প্লে স্টোর থেকে capcut লিখে সার্চ করলে ইনস্টল হয়ে যাবে। এরপর এখানে প্রবেশ করবেন, নিউ প্রজেক্ট, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটি এডিটিং করবেন সেই ভিডিওটি এখানে সিলেক্ট করবেন। এরপর এইচডিতে ক্লিক করার পর অ্যাড ওয়ানে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমাদের কিন্তু ভিডিওটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের এই ভিডিওটার সাইজ নির্বাচন করতে হবে। তা সাইজ নির্বাচন করার জন্য প্রথমে আপনারা এই ভিডিওটার মধ্যে এখান থেকে বের করবেন খুঁজে রেশিও নামে একটা অপশন। এই যে দেখেন বন্ধুরা, অ্যাসপেক্ট রেশিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখতে পারবেন আপনারা 9.16, অর্থাৎ এটা হলো টিকটকের জন্য। তারপর দেখতে পারবেন 16.9, এটা ইউটিউব। তারপরে 1.1 ইনস্টাগ্রাম। তা আপনারা এখান থেকে আপনাদের যেটা পারফেক্ট সাইজ সেটা নির্বাচন করবেন। তা আমরা এখান থেকে 1.16.9 এটা আপনারা সিলেক্ট করার পর টিকবারে ক্লিক করবেন, ঠিক আছে। এখন কিন্তু আমাদের সাইজটা এখানে নির্বাচন করা হয়ে গেল। এখন এখান থেকে দেখেন এডিটিং, অর্থাৎ আপনারা চাচ্ছেন ভিডিওর সামনের অংশ এবং পিছনের অংশ কেটে ফেলবেন অথবা মাঝখানের অংশ কিভাবে কাটবেন। এটা কাটার জন্য এখানে এই যে দেখেন এখানে এভাবে ধরে রাখবেন, যতটুকু অংশ ফেলে দিবেন। তো এরপরে এখানে দেখেন লেখা আছে এডিট, এখানে ক্লিক করবেন। এরপরে দেখেন নিচে লেখা আছে স্প্লিট, এখানে ক্লিক করবেন। অর্থাৎ এখান থেকে আপনারা সামনে অথবা পিছনের অংশ ফেলার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখলে নিচে লেখা আছে ডিলিট, ডিলিট অপশনে ক্লিক করবেন। তাই এটা দেখেন ডিলিট হয়ে গেছে। এখন চাচ্ছেন পিছনের অংশটা আপনারা কেটে ফেলবেন, তো এভাবে চাপ দিবেন। এরপর লেখা আছে স্প্লিট, এখানে ক্লিক করবেন। এরপর যে অংশটা আপনারা কেটে ফেলেন এরপর ডিলিট অপশনে ক্লিক করবেন। তা দেখেন আমার কিন্তু দুই সাইডের অংশ কেটে, তো দুই সাইডের অংশ আমরা কিন্তু কেটে ফেললাম। এখন আপনারা চাচ্ছেন যে ভিডিওর মাঝখানের অংশ কেটে ফেলবেন, তো এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর এখানে স্প্লিট, এরপর আবারও এভাবে যাবেন, যাওয়ার পর এখানে চাপ দিয়ে ধরে রাখার পর স্প্লিটে ক্লিক করবেন। এরপর এই মাঝের অংশটা চাপ দিবেন, এরপর ডিলিট অপশনে ক্লিক করবেন। তো এটা দেখেন ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখন তো দেখলেন যে কিভাবে একটা ভিডিওর সামনের অংশ, পিছনের অংশ এবং মাঝখানের অংশ কেটে ফেলতে হয়। এরপর আপনারা কিভাবে এই ভিডিওর অরিজিনাল যে সাউন্ড রয়েছে সেই সাউন্ডটি রিমুভ করার পরে নতুন করে সাউন্ড অ্যাড করবেন। তো এটা করার জন্য প্রথমে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপরে এখান থেকে আপনারা চলে যাবেন ভলিউম নামে একটা অপশন, এই ভলিউম আপনারা চাইলে এখানে বাড়াতে পারেন এবং এখানে জিরো করে দিলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। যদি আপনারা সাউন্ড বাড়াতে চান তাহলে বাড়াতে পারেন। তো এখানে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ড রয়েছে ভিডিওর, সেই সাউন্ডগুলা রিমুভ করে দিলাম। এখন আপনারা চাচ্ছেন সাউন্ড অ্যাড করতে, ঠিক আছে? সাউন্ড অ্যাড করার জন্য এখানে দেখেন অডিও লেখা, অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে সাউন্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে মিউজিক অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার যে ফাইল ম্যানেজার রয়েছে, মানে মেমোরিতে ফোনে যে সাউন্ড রয়েছে সেখানে অ্যাড করতে পারেন। যে এই যে এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ডিভাইস নামে একটা অপশন, ডিভাইসে ক্লিক করবেন। তো ডিভাইসে ক্লিক করলে এখান থেকে আপনাদের ফোনে থাকা সমস্ত মিউজিক, যে কোনো মিউজিক এখান থেকে আপনারা অ্যাড করতে পারেন এই প্লাস অপশনে ক্লিক করে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা অ্যাড করে নিবেন। তো এখান থেকে আমি চাইলে যে এভাবে অ্যাড করে নিতে পারি, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু মিউজিকটা অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনারা চাচ্ছেন এখানে আপনাদের রেকর্ড অ্যাড করার জন্য, ঠিক আছে? তাই রেকর্ড অ্যাড করার জন্য এখানে চলে যাবেন অডিওতে। এরপর দেখেন লেখা আছে রেকর্ড, এই রেকর্ডে ক্লিক করলে আপনারা চাইলে আপনাদের রেকর্ড এখানে দিতে পারেন, ঠিক আছে? নিজস্ব রেকর্ড। এখানে দেখেন আমার কিন্তু রেকর্ড চালু হচ্ছে, তা আপনারা চাইলে রেকর্ড দিতে পারেন। তো এখান থেকে আপনারা চাইলে রেকর্ডটি দিতে পারেন। তো বন্ধুরা, এখানে মূলত যেটা প্রয়োজন হয় সেগুলো আমি দেখাইলাম যে কিভাবে একটা ভিডিও সুন্দরভাবে এডিট করতে হয়, যেমন কাটিং, সাউন্ড অ্যাড, এবং আপনারা চাইলে এই যে এখানে টেক্সটে ক্লিক করার পর চাইলে স্টিকার অ্যাড করতে পারেন, ঠিক আছে? চাইলে এখানে টেক্সটও অ্যাড করতে পারেন আপনাদের মনের মতো করে। তা এরপর আমি দেখাবো কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ঠিক আছে? তো এখন তো মোটামুটি আপনারা জানতে পারলেন। তো এইভাবে আপনারা এডিট করে এক্সপোর্টে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তো এখন আমি দেখাবো কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তাই এখন আমরা ব্যাক আসতেছি, এখান থেকে ব্যাক আসার পর আবারও চলে যাব CapCut-এ। এরপর এখান থেকে নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা আমরা এখানে অ্যাড করব। অ্যাড করার পর এখান থেকে আপনারা এভাবে চাপ দিয়ে ক্লিক করার পর রিমুভ বিজি নামে একটা অপশন ক্লিক করবেন। এরপর দেখেন লেখা আছে অটো রিমুভাল, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে দেখেন আমাদের ভিডিও কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। অর্থাৎ এই ব্যাকগ্রাউন্ড রিমুভটা ওইরকম ক্লিয়ার বা ভালো হয় না, ঠিক আছে? এখন আপনারা চাচ্ছেন গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন, সেটা করার জন্য আপনারা আবারও চলে যাবেন এখানে CapCut অপশনে, যাওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ওকে, তো একটু ওয়েট করেন, এখান থেকে চলে যাবেন এই যে নিউ প্রজেক্ট, ক্লিক করার পর আপনাদের গ্রিন স্ক্রিনের যে ভিডিওটা সেটা এখান থেকে নিয়ে আসবেন। তাই যে দেখেন গ্রিন স্ক্রিনের ভিডিওটা আমি অ্যাড করতেছি, তো অ্যাড হয়ে গেল। এরপর এখান থেকে আপনারা ক্লিক করবেন রিমুভ বিজি নামে একটা অপশন এখানে। এরপর দেখেন লেখা আছে ক্রোমা কি, এখানে ক্লিক করবেন আর এই সবুজ অপশনটা এভাবে দূরে রাখবেন। এরপর আপনারা এখানে 66 আর এটা 36 রেখে দিবেন। ওকে, তো এখন দেখেন গ্রিন স্ক্রিনের যে ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ হয়ে গেল। তা আপনারা চাইলে এভাবেই কিন্তু যে কোনো ভিডিও এডিটিং করতে পারেন capcut দিয়ে। সবাই ভালো থাকবেন।